আজকে আমি আপনাদের দেখাবো একেবারে স্পেশাল একটি রেসিপি, গরম গরম সুস্বাদু আর ভীষণ উপকারী beetroot soup. এই স্যুপ শুধু ক্ষুধা মেটাবে না, ভেতর থেকে শরীরকে করবে শক্তিশালী, দুর্বল শরীরে এনে দিবে নতুন এনার্জি আর মনটাকে রাখবে একদম ফ্রেশ। আসসালামু আলাইকুম, রোকসানার রান্নার গল্পে সবাইকে স্বাগত। তো চলুন শুরু করা যাক। এখানে আমি উপকরণ নিয়েছি কিছু। এখানে কুচি করা বিটরুট আর চিকেন আছে ম্যাশ করা, সিদ্ধ করে নিয়েছি। এখানে রসুন কুচি, ফিশ সস আছে, ঘি, গোলমরিচ গুঁড়া, লবণ, আর এখানে আছে হাফ কাপ কর্নফ্লাওয়ার আর তিনটা ডিম। তো এখন আমি রান্নায় চলে যাব। তো একটা প্যান নিয়েছি, আমি বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা গলে গেলে, গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো বাটারটা গলে গেছে, এখন আমি দিয়ে দেব কিছু রসুন কুচি। রসুন কুচিটা একটু লাল হয়ে গেছে, এখন আমি বিটরুটটা দিয়ে দিলাম। বিটরুট একটু নেড়ে চেড়ে এর গন্ধটা যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিব, তারপর আমি পানি দিয়ে দেব। এখানে আমি পাঁচ কাপ পানি দেব, যেহেতু আমার আমরা পাঁচজন সদস্য, তাই পাঁচ কাপ পানি দিচ্ছি, পাঁচজনের জন্য বানাবো। তো আমি চিকেনটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারফুল হয়েছে, একবারে লাল টকটকে হয়েছে। এখন আমি এক চা চামচ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ লবণ আর দুই টেবিল চামচ ফিশ সস। এখানে আপনারা চাইলে সয়া সসটাও ব্যবহার করতে পারেন, তবে আমি ফিশ সসটা দিলাম, এটা আমার ভালো লাগা, যে কোনো একটা দিলেই হয়। তো এখন আমি বলক উঠে গেছে, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। অর্ধেকটা দিব, অর্ধেকটা আবার ডিম দেওয়ার পরে দেব। তো দেখুন এখন আমি ডিম দিয়ে দিচ্ছি, চামচ দিয়ে নাড়া দেবো আর একটু একটু করে ঢেলে দেবো উপর থেকে, একটু উপর থেকে ঢেলে দিতে হবে। তো এই যে অসাধারণ হয়েছে দেখতে, কালারটাও সেই রকম হয়েছে। এখন আমি বাকি কর্নফ্লাওয়ারটা আবার দিয়ে দেব, নাড়া দেব আর দিব। তো আমার কর্নফ্লাওয়ার দেওয়া শেষ। দেখুন ঘনত্বটা কীরকম হয়েছে, খুবই হেলদি beetroot soup. বিটরুট বেশিরভাগ ছোট বাচ্চারা খেতে চায় না, তো আপনারা এরকম হ্যাঁ beetroot soup বানিয়ে দিলে, যেহেতু শীতকাল, শীতকালে স্যুপটা বেশি চলে, তো আমার বাচ্চারাও অনেক মজা করে খায়, তাই পরিবারের সবাই খেতে পারে। বিটরুটটা মূলত কেউ খেতে চায় না, সেজন্য এইভাবে বানিয়ে দিলে সবার জন্যই হেলদি অনেক। তো এখন আমি এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি দিচ্ছি ঘিটা গলে গেলে আমার রান্নাটা শেষ হয়ে যাবে। তো ঘনত্বটা অনেক সুন্দর হয়েছে। চাইলে আপনারা আরেকটু পাতলাও রাখতে পারেন, এটা যার যার চয়েসের উপর।
তৈরি হয়ে গেছে আমার হেলদি আর টেস্টি beetroot soup. এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।